আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম ইবনে দেখে মরতে পারি যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে পেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার চুলা থেকে একটু আগুন পোহাই কোন সমস্যা যুবক বলেন না না সমস্যা না বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগু ফির রুটির দলা বানায় পরে আস্তাগিরুল্লা খামির বানায় আর পরে আস্তাগো রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয়ার পরে আস্তা উপরে ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম্বাল তো অবাক কিরে এটা আবার কেমন যুব খালি আস্তাক করে উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমারে দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তা করে উল্লাহ মালাকাইয়া সবাব যুবক বলে আস্তাকুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো এস্তেক ফারের সাথে লেগে থাকি আর সবসময় পড়তে থাকি আস্তাক ফিরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমার মোস্তাজা দাওয়া বানিয়ে দিয়েছে তুমি মুস্তাজা দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজা দাওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মুস্তাজা দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমরা মুস্তাজা আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে